বিবাহিত নাকি অবিবাহিত, কাদের আয়ু বেশি? পাশাপাশি আপনাদের জানাবো কোন বয়সে বিয়ে করলে বাড়বে পুরুষের আয়ু। ভয় পাবেন না, গবেষণার ফল শুনলে বরং চমকে উঠতে পারেন। জানুন আর আমাদের ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখুন। এরকম অনেক খবরই আপনার কাছে পৌঁছে দেব আমরা, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন। কোন বয়সে বিয়ে করা উচিত? বিয়ে করার সঠিক বয়স নিয়ে নানা মতভেদ আছে। পুরুষ এবং নারীর ক্ষেত্রে বিয়ের বয়স আলাদা আলাদা। যদিও বর্তমান সময় দাঁড়িয়ে আগে নিজের পায়ে একটু ঠিকঠাক মতো এস্টাবলিশড হওয়ার পর বিয়ের চিন্তাভাবনা করেন প্রত্যেকে। তা সত্ত্বেও কিছু পুরনো রীতি বা কিছু ভাবনা চিন্তা রয়েই গেছে, তার সঙ্গে আবার মিশে গেছে সামাজিক তত্ত্ব, বিজ্ঞান সেখানে নতুন আঙ্গিক তৈরি করেছে। হাজার একটা মতামত রয়েছে, কোনটা মানবেন কোনটা মানবেন না এটা বড্ড বেশি কনফিউজিং। আন্তর্জাতিক গবেষণায় প্রকাশিত হয়েছে বিয়ের কিছু সুবিধাজনক বয়স আছে, আর সেই বয়সেই সকলের জন্য বিয়েটা মঙ্গলময়। কিছুদিন আগে প্রথম শ্রেণীর বেশ কয়েকটা সংবাদ মাধ্যমে একটা ভাইরাল নিউজ প্রকাশিত হয়েছিল, সেটাই আজ আপনাদেরকে জানাতে চাইব। হার্ভার্ড মেডিকেল স্কুলের হার্ভার্ড পাবলিশিং এর পক্ষ থেকে বিবাহিত পুরুষ ও তার আয়ু নিয়ে একটা প্রবন্ধ প্রকাশিত হয়। সেখানে বলা হয়েছিল ঠিক কোন বয়সে বিয়ে করলে পুরুষদের আয়ু বেশি হয়। সম্প্রতি আমেরিকায় মোট 1,27,545 জন প্রাপ্তবয়স্কের ওপর এই পরীক্ষা চালানো হয়। প্রাথমিকভাবে বলা হয়েছিল অবিবাহিত পুরুষের তুলনায় বিবাহিত পুরুষের সুখ অনেক বেশি, সেই কারণে তাদের আয়ু অনেক বেশি। তবে এবার সতর্ক করেছেন বিশেষজ্ঞরা, বিয়ে করলে দম্পতিকে ভুগতে হবে। ব্যাপারটা কিরকম বলুন তো? কোন বয়সে বিয়ে করলে পুরুষদের আয়ু বেশি হয়? এই কথার প্রসঙ্গে যাওয়ার আগে গবেষকরা বলছেন বয়সের আগে বিয়ে করাটা উচিত নয়। বিশেষ করে ভঙ্গুর স্বাস্থ্যের পুরুষ নারীরা তাদের বিচ্ছেদের পরিমাণ বেশি। সুস্বাস্থ্যের অধিকারীরা সঠিক বয়সে বিবাহ করলে তবেই আয়ু বৃদ্ধি। কিন্তু এত কিছু তো হলো, বয়স কত, মানে কোন বয়সে বিয়েটা করতে হবে? 25 বছরের বেশি বয়সে বিয়ে করলে জীবন অনেক বেশি সুরক্ষিত হয়, এটা আমরা নয়, গবেষণা বলছে। যত বেশি দিন বৈবাহিক জীবন কাটাবেন এমন মানুষেরা তত বেশি করে দীর্ঘ জীবনের সম্ভাবনা বাড়বে, অবিবাহিতদের তুলনায় তো বটেই। বিজ্ঞানীরা এটাও বলছেন শেষ 150 বছরে বিয়ের নানা দিক নিয়ে গবেষণা হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে বিয়ে মানুষকে সুখী করে, তাই বিবাহিত মানুষেরা অবিবাহিতদের থেকে বেশি সুখে থাকেন। তবে মনোমালিন্য, ঝগড়া, অশান্তি এসব তো রয়েছে। অসুখী বিবাহ কিন্তু স্বাস্থ্যে প্রভাব ফেলে, আর বুঝতেই পারছেন স্বাস্থ্যহানি মানে কোথাও গিয়ে একটা ভয়ঙ্কর ঘটনার ইঙ্গিত। তাই সেখান থেকে ঘুরে দাঁড়ানো সম্ভব হয় না অনেকের পক্ষে। কিন্তু সুখের বৈবাহিক জীবন মানুষকে দীর্ঘ জীবন দান করে। মাথায় রাখবেন, বিয়েটা আপনার নিজস্ব ব্যাপার, আপনি বিয়ে করবেন কি করবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু স্বাস্থ্যটা সঠিক রাখতে হবে। সে আপনি বিবাহিত হলেও রাখতে হবে, অবিবাহিত হলেও রাখতে হবে, না হলে ক্ষতি যে আপনারই। দেখুন, আমরা সকলেই তো এটা জানি, এই পৃথিবীটা এত সুন্দর, একবার জন্মেছি, পূর্বজন্ম পরজন্ম নিয়ে আমরা এত ভাবি না, এত ভাবার সময় নেই। আমাদের কাছে আজকের দিনটা আছে। ওই যে কথায় বলে না, yesterday has gone, tomorrow hasn't come yet, we have only today. আজকের দিনটা রয়েছে, তাই আজকের দিনটা প্রাণ খুলে বাঁচতে হবে। বাঁচতে কে না চায়? সকলেই সুন্দর স্বাস্থ্যকর জীবন চায়। কিন্তু বিবাহিত না অবিবাহিত হিসেবে আপনি বেশি দিন বাঁচতে পারবেন, এটা একটা ইন্টারেস্টিং টপিক বটে। এখানে প্রদত্ত তথ্য বাংলার প্রথম শ্রেণীর কয়েকটা সংবাদ মাধ্যম থেকে নিয়ে আমরা উপস্থাপিত করলাম। দেখুন, এর সত্যতা যাচাই করিনি। কোনো তথ্য বা অনুমান প্রয়োগ করার আগে অবশ্যই সংশ্লিষ্ট বিশেষজ্ঞের সঙ্গে একবার পরামর্শ করে নিতে ভুলবেন না। বিয়ে করুন বা না করুন, ভালোভাবে বাঁচুন, আনন্দে থাকুন। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।